নমস্কার বন্ধুরা, আপনাদের সকলের সুস্থতা কামনা করে বাড়িতে, বাগানে এবং ছাদ বাগানে শরবতি লেবু গাছের বর্ষাকালীন পরিচর্যার ভিডিওতে মুখার্জি গার্ডেন্সের পক্ষ থেকে আমি নবভাই আপনাদের সকলকেই স্বাগত জানাই। যে বন্ধুদের বাড়িতে পুরানো লেবুর গাছ আছে বা এই বর্ষাতে নতুন চারা কিনে এনেছেন এবং প্রতিস্থাপন করেছেন, সেই সমস্ত গাছের সুন্দর গ্রোথ তৈরি করার সময় এই বর্ষাকাল। সবথেকে ভালো বৃদ্ধি বর্ষার সময় হয়ে থাকে। তো যদি এই সময় লেবুর গাছে ভালো গ্রোথ না হয়ে থাকে বা পুরানো লেবুর গাছে গত বছর ভালো ফল পাননি, তাহলে আজকের ভিডিওটি আপনারই জন্য। কোন সার এবং কেমন পরিচর্যা এই আগষ্ট মাসে করতে পারলে আশাতীত গাছে ফলন পাবেন, একদম ঘরোয়া পরিচর্যার, তার জন্য দেখতে হবে আপনাদের পুরো ভিডিওটি, কোনো রূপ স্কিপ করে চলে যাবেন না। যেমনই লেবুর গাছ থাকুক না কেন, গাছের কি কোনো রকম গ্রোথ নেই? গাছে কি কোনো রকম ফুল আসছে না? ফুল এলেও কি ফলে পরিণত হচ্ছে না? যদিও বা ফুল ফল আসছে, সেগুলি কি বাড়ছে না? নাকি ছোট ফল কালো হয়ে ঝরে পড়ছে? বর্ষার বৃষ্টিতে কি পাতা হলুদ হচ্ছে? সুন্দর শাখা ডালগুলি কি শুকিয়ে যাচ্ছে? লেবুর গাছের পাতা কি কুঁচকে যাচ্ছে? বাগানে লেবু গাছ থাকলে এই রকম নানা সমস্যার সম্মুখীন সারা বছরে সকলকেই হতে হয়। তো এই সমস্ত সমস্যার সমাধান তো আজকে আপনাদের জানাবো এবং তার সঙ্গে জানাবো কোন ঘরোয়া খাবারগুলি আপনি আপনার লেবু গাছে প্রয়োগ করে সিজনে গাছ ভরা লেবু পেতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে সকলেরই। বন্ধুরা, লেবু গাছ হলো কষ্ট সহিষ্ণু হেভি শক্ত কাঠামোর একটি গাছ। এই গাছে বাগানের মাটিতে গাছ থাকলে বছরে চারবার সার প্রয়োগ করতে হয়, আর টবে বা কন্টেনারে গাছ থাকলে প্রতি মাসে একবার খাবার কিছু না কিছু প্রয়োগ করতে হয়। প্রতি মাসে একই সার প্রয়োগ করা হলে গাছে ফুল ফল নাও পেতে পারি, কিন্তু গাছ খুবই সুন্দর তৈরি হয়ে যায়। আর যদি আমরা ঠিকভাবে খাবার প্রয়োগ না করি তো লেবু গাছে কিন্তু আমরা সঠিক সময়ে ফুল আনতে পারবো না, তেমনই গাছে আমরা ভালো ফলনও কিন্তু পাবো না।
এখন সমস্যা হচ্ছে লেবু গাছের, লেবু গাছ বিভিন্ন চরিত্রের হয়। যেমন কোনো গাছ বছরে একবার থেকে দুইবার, তিনবার, আবার বারো মাস গাছে ফুল এবং ফল পাওয়া যায়। তাই খাবার এবং পরিচর্যা একটু অন্যরকম করতে হয়। সব গাছেরই একই সময় একই পরিচর্যা হয় না, কিন্তু এই বর্ষার মধ্যে আগষ্ট মাসে সব গাছেরই একই খাবার এবং একই পরিচর্যাটা হয়ে থাকে। যে সমস্ত লেবু গাছে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের প্রথমেই গাছে ফুল ফল আসে প্রচুর পরিমাণে, সেই সমস্ত গাছের বৃদ্ধির সময় এই বর্ষাকাল। এই গাছগুলি শীতের শুরুর দিকে ডরমেন্সিতে চলে যেতে থাকে, আর শীতের ঠিক শেষ লগ্নে গাছে ডরমেন্সি কাটিয়ে গাছে ফুল আসে। এখন সাধারণত সমস্ত লেবু গাছেই ফল আছে এবং কিছু কিছু গাছে ফুল আসছে। ঠিক এই সময় সমস্ত গাছই একই খাবারটা কিন্তু প্রয়োগ করতে হবে। লেবু গাছে সুন্দর শেপের তৈরি করতে চাইলে এবং ছোট্ট গাছে বেশি ফল চাইলে ফলগুলি তুলে নেওয়ার পরপরই বুঝে বড় ডাল কিছু কেটে যেমন দিতে হয়, তেমনই শুকিয়ে যেতে বসা ডালগুলি সম্পূর্ণ গাছ হতে ছেঁটে দিতেই হবে। বর্ষার সময় লেবু গাছ বলে নয়, সব গাছেই ছত্রাকের একটা প্রবণতা বেশি হয়ে থাকে। তাই গাছগুলিকে ছত্রাক জীবাণু কোনো মতেই যেন আক্রান্ত না করতে পারে, গাছে যেন কোনো মতেই কোনো জীবাণু বসবাস করতে না পারে, তার জন্য একটি ছত্রাকনাশক যেমন সার ফাঙ্গিসাইড গাছে এক লিটার জলে চার গ্রাম গুলে স্প্রে করে দেওয়ার সময় টবের মাটিতে এবং চারিপাশে ভালো করে স্প্রে করে দিতে হবে। সব থেকে ভালো ঘরোয়াভাবে তুঁতে প্লাস চুন মিশিয়ে বাড়িতে তৈরি করে গাছে দিলে কাজ বেশি পাওয়া যাবে এবং সব রকম ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুব সুন্দরভাবে কাজ করে থাকে। খরচ অনেক কম হবে এবং সব রকম ছত্রাক জীবাণুর ওপর হান্ড্রেড পারসেন্ট কাজ এটি কাজ করবে। তো আমার চ্যানেলে কিভাবে তৈরি করবেন তার ভিডিও দেয়া আছে, প্রয়োজনে আপনাদের আপনারা দেখে নিতে পারবেন। লেবু গাছের জন্য বর্ষাকালে সারের কিছু টিপস আমি আপনাদের বলি। গাছের বয়স এবং আকারের উপর নির্ভর করলে সারের পরিমাণ নির্ধারণ করতে হয়।
টবের মধ্যে গাছ থাকলে খাদ্য তৈরি করে দিতে হবে, রেডি খাদ্য দিতে হবে। কিন্তু মাটিতে একটি পরিণত লেবু গাছের জন্য দশ থেকে পনেরো কেজি গোবর সার বা কম্পোস্ট সারের সাথে দেড়শো থেকে দুশো গ্রাম ইউরিয়া, টিএসপি ও এমওপি সার ব্যবহার করা যেতে পারে। এইভাবে সার প্রয়োগ করে কৃষকরা অধিক ফলন পান এবং বাজারে অফুরন্ত সকলের চাহিদা মিটিয়ে থাকেন। লেবু একটি প্রচুর পরিমাণে ভিটামিন সমৃদ্ধ ফল। লেবুতে অনেক ঔষধি গুণ রয়েছে। লেবুর রসের সঙ্গে মধু, লবণ ও আদা মিশিয়ে পান করলে ঠান্ডা, সর্দি, কাশির উপশম, এছাড়াও হৃদরোগের ঝুঁকি কমায়, শরীরের মেদ কমে, দেহের ওজন কমে, শরীরের অনেক রোগ সংক্রমণও কমে যায়। তাই বাড়িতে সকলে যেহেতু আমরা লেবুর রস পান করব, রাসায়নিক না ব্যবহার করে একদম সাদামাটা ঘরের জিনিসগুলি প্রয়োগ করে গাছকে সুস্থ সবল রাখা এবং অধিক ফলন পেতে আপনি কিচেন কম্পোস্ট, ভাত, পাতা পচা সার, এর সঙ্গে যদি আপনি বায়োফসফেট এবং পটাশ সার টব প্রতি তিন চার চামচ প্রয়োগ করেন, আশাতীত ফল পাবেন। এই সার এখন সমস্ত লেবু গাছে দেয়া যাবে। যে গাছে ফুল আসছে, ফল রয়েছে এবং যে গাছের বৃদ্ধি হবার সময় যদি কোনো লেবুর গাছে এই সময় বৃদ্ধির ঘাটতি থাকে, তাহলেও এই একই সার প্রয়োগ করে কাজ ভালো পাবেন। এই সময় গাছের যেহেতু বৃদ্ধি আগে প্রয়োজন, তাই নাইট্রোজেন সমৃদ্ধ খাবার বেশি চাই। দশ বারো ইঞ্চি টব প্রতি তিন চার মুঠো গোবর সার, পাতা পচা সার, কিচেন ওয়েস্ট সার যে কোনো একটি বা সবগুলি মিশিয়ে দেয়া যেতে পারে। অনেকেই হাড়ের গুঁড়ো বাড়িতে নিয়ে আসেন না, শিংকুচি দেন না, তাদের জন্য বায়োফসফেট বাজারে পাওয়া যাচ্ছে কুড়ি টাকা কিলো দরে। এটি চা চামচের তিন চার চামচ, একইভাবে বায়োপটাশ তিন চার চামচ মিশিয়ে দিন।
চুন যদি বর্ষার আগে দিয়ে থাকেন তাহলে এখন আর দিতে লাগে না। ম্যাগনেসিয়াম সালফেট এক চা চামচ দিতে ভুলবেন না। সারটি দেওয়ার আগে এই যে বৃষ্টি বন্ধ হয়েছে, টবের মাটি অনেকটাই শুখা, এই সময় মাটি একটু খুশে সারটি দিয়ে দিন। সারটি দেওয়ার পর অল্প জল দিন এবং এখনও যেহেতু প্রচুর বৃষ্টি হবে তার জন্য সার দেওয়ার পর শুকনো মাটি টবের উপরে দিয়ে দিন। বৃষ্টির জলে সারটি নষ্ট হবে না। লেবু গাছে সারা বছর কিছু না কিছু পোকামাকড়ের আক্রমণ হয়েই থাকে, মাকড়সার উৎপাত বেশি হয়ে থাকে, তার জন্য নিম কীটনাশক নিয়মিত দিয়ে যেতে হয়। লেবু গাছে সব থেকে ক্ষতিকারক পোকা হচ্ছে ম্যাপ পোকা। সবুজ পাতা সাদা করে দেয়। এই পোকাগুলি পাতার ভিতরে প্রবেশ করে। ওপর থেকে নিম অয়েল বা ঘরোয়া উপাদান দিলেও এদের একেবারে মেরে ফেলা সম্ভব হয় না। আর লেবু গাছে পোকার বেশি আক্রমণ হয় কেন জানেন? তার কারণ এই গাছের পাতার নির্যাস পোকামাকড়ের শরীর স্বাস্থ্য ভালো থাকে, তাই বাঁচার জন্য লেবু গাছে ওরা বেছে নেয়। অন্তর্বাহী কীটনাশক এই সময় খুবই প্রয়োজন। ভিতর থেকে ওদের মেরে ফেলতে হবে। বায়ো কীটনাশক প্লাস পুষ্টির ভারসাম্যতে ভরপুর সুপার সোনাটা একবার দিয়ে দিন, এক লিটার জলে হাফ এম এল, তাহলে দেখবেন ঘরোয়া উপাদান যেমন দিচ্ছে দিয়ে যান, তার সঙ্গে এটি দেন, সুন্দর গাছগুলি হবে, পাতা চকচকে থাকবে, ফুল ফলের কোনো ক্ষতি হবে না আগামী দিনে। ভালো থাকুন সকলে, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। নমস্কার।